Hello guys, welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো প্লেনের উপর থেকে কলকাতার দৃশ্যটা কত সুন্দর লাগে দেখুন। আপনাদের জন্যই আমি এরকমটা সুন্দর দৃশ্য তুলে ধরেছি। প্লেনের উপর থেকে কত সুন্দর লাগছে Kolkata কে দেখতে দেখুন। আমরা এখনো মেঘের ভেসে যাচ্ছি উপর দিয়ে। দেখুন অনেকটাই স্পষ্ট হতে লেগেছে, আমরা দেখতে পাচ্ছি দূরে। দেখুন কত সুন্দর লাগছে। এই যে দেখুন অনেকটাই মানচিত্রের মতো দেখে মনে হচ্ছে। খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করছি প্লেনে জানলায় বসে বসে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে দৃশ্য। মেঘগুলো আমাদের মাথার উপর দিয়ে সাইড দিয়ে পাশ দিয়ে ভেসে যাচ্ছে। জানলা দিয়ে আমরা খুব কাছ থেকে মেঘগুলোকে দেখছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। দেখুন আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে মেঘ, আমরা দেখাচ্ছি। দেখুন দেখুন আকাশটা কত সুন্দর, মেঘের উপর দিয়ে ভেসে যাচ্ছি। কলকাতার এই অপরূপ সুন্দর দৃশ্য আপনাদের দেখাবার জন্য আমি ক্যামেরা বন্দি করেছি। দেখুন বন্ধুরা মাঠগুলো বাড়িগুলো অনেকটাই পরিষ্কার হয়ে এসেছে। খুব কাছে চলে এসেছি আমরা। দেখুন কত সুন্দর দৃশ্য। এই প্রথমবার আমি ক্যামেরা বন্দি করলাম, এইরকম একটা অপরূপ দৃশ্য না ক্যামেরা বন্দি করে থাকতেই পারলাম না। খুব সুন্দর লাগছে। আমি পুরোটাই ভিডিও ক্যাপচার করেছি। দেখুন বাড়িঘরগুলো অনেকটা স্পষ্ট, আমরা একবারে বাড়িঘরের উপর দিয়ে ভেসে যাচ্ছি। দেখুন কত সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন আপনারা অবাক হয়ে যাবেন, এরকম একটা অপরূপ সুন্দর দৃশ্য। দেখুন বন্ধুরা বাড়িঘরগুলো অনেকটা পরিষ্কার হয়ে এসছে। আমরা বাড়িঘরের উপর দিয়ে উড়ে যাচ্ছি প্লেনে।
আর আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছি। দেখুন বন্ধুরা, ভিডিওটি পুরোটাই দেখুন, খুব সুন্দর লাগবে। আকাশ থেকে ধীরে ধীরে কিভাবে আমরা নেমে আসছি দেখুন, পুরো ভিডিওটাই আমরা ক্যাপচার করেছি আপনাদেরকে দেখাবার জন্য। দেখুন আমরা অনেকটাই নিচে চলে এসেছি, এখন চল্লিশ হাজার ফিট উপরে ছিলাম, এখন অনেকটাই নিচে চলে এসেছি। আমরা দমদম বিমানবন্দরে নামতে চলেছি। Kolkata দমদম বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দর। দেখুন বন্ধুরা, ঘাসগুলো পর্যন্ত কিন্তু এখন বুঝতে পারছি এতটাই নিচে চলে এসেছি। সবুজ ঘাস, বাড়ি ঘর। দেখুন বন্ধুরা, আমরা জুম করে আপনাকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে যে বাড়িঘরগুলো, দেখুন Kolkata র মানচিত্রের মতো লাগছে। Kolkata র চিত্রটা আপনারা শুধু দেখুন, কত বড় বড় বিল্ডিং এর উপর দিয়ে আমরা ভেসে যাচ্ছি বন্ধুরা। দেখুন দেখুন কত সুন্দর লাগছে, দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, উপভোগ করুন। এত সুন্দর একটা ভিডিও ক্যাপচার করেছি আপনাদেরকে দেখাবার জন্য, খুব সুন্দর ভিডিও। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে, Kolkata র চিত্র তুলে ধরেছি আপনাদের সামনে, অপরূপ লাগছে দেখতে উপর থেকে, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে দেখতে Kolkata র। আমরা অনেকটাই নিচে চলে এলাম, একেবারে ছাদগুলোর উপর দিয়ে মনে হচ্ছে ভেসে যাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। এই মাঠে নেমে গেলাম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা মাঠে প্রবেশ করলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট ফলো করবেন।